আমরা বলতে পারি ঈমান ভঙ্গ হলে কি আমার ভেঙে গেল, কি হলো? না, ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ঈমান ছাড়া আপনি যতই আমল করেন গ্রহণ হবে না। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে কোনো পুরুষ বা নারী যে সৎ আমল করবে ঈমানদার অবস্থায়, কোন অবস্থায়? ঈমানদার অবস্থায়, ঈমান রেখে যদি সৎ আমল করে তবে সেটা আল্লাহর কাছে গ্রহণ হবে। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে অবশ্যই অবশ্যই উত্তম জীবন দান করব। বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনি সুন্দর জীবন চান, আপনি ভালো রিজিক চান, আপনি ঈমানের উপরে থাকুন, তাহলে ভালো রিজিক পাবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি গ্রামবাসী, নগরবাসী তারা যদি ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আকাশের বরকতের দরজাসমূহ উন্মুক্ত করে দিতাম। বলি সুবহানাল্লাহ। আমাদের রহমত নাই, বরকত নাই, কষ্ট, রিজিক নাই, সন্তান সন্ততি নিয়ে টেনশন, কথাবার্তা শোনে না, তাদেরকে যেভাবে চাই সেভাবে চলে না, আমল ইবাদত করে না, নিজের রিজিক নিয়ে সামনে ভবিষ্যতে কি হবে এই সব বিষয়বস্তু নিয়ে যেন একেবারে টেনশনে দিশাহারা হয়ে যাচ্ছে। কারণ কি? ইমানের ঘাটতি। যদি আমরা ঈমান আনতাম এবং তাকওয়া অবলম্বন যথার্থ করতাম, আল্লাহ তাআলা আসমানের বরকতের দরজাসমূহ সব খুলে দিতেন। সুবহানাল্লাহ। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা মিথ্যারোপ করলো। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কাজের কারণে আমি তাদেরকে পাকড়াও করলাম। সুতরাং ঈমান এটি বরকত, রহমত, রিজিক সব পাবে এর মাঝে। এমনকি গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো নিরাপত্তা।